এই তুমি এখানে কি করতেছো? এই যে তুমি কি করতেছো এখানে?
ডিম আর আলু ছাড়াচ্ছি, তুমি দেখতে পাচ্ছ না?
এখন বেলা বাজে 11টা, তুমি ডিম আর ডিম ছালতেছো? এই সকালে নাস্তাই তো এখনো পর্যন্ত খেলাম না।
কিসের নাস্তা?
সকালে নাস্তা খাবো না?
কিসের নাস্তা?
সকালে কি কিছুই খাবো না সেটা বলো।
তুমি আইসো কয়টা বাজে সেটা বলো আগে।
আমি যে কয়টায় আসি, এই যে সকালে এখনো নাস্তা খাইলাম না, আর এখন বাজে বেলা 12টা। এখন তুমি এই যে ডিম আর আলু ই করতেছো, রান্না করবা। এই রান্না হবে কখন, খাবো কখন? আমি তো সকালের নাস্তাই এখনো খাইনি।
তোমার সকালে তোমার অফিস ছুটি হয় তোমার 8টায়, তুমি বাসায় আসো 10টা বাজে। আর তুমি তো একটু বাইরে থেকে নাস্তা আনতে পারতে নাকি? প্রতিদিন ঘরে নাস্তা বানায় রাখবো, তারপরে এসে খাওয়া, কি পাইছো কি তুমি আমারে?
আর তুমি যে বেলা 10টা বাজে ঘুমিতে উঠছো, তার বেলায় আমি এসে তোমার ঘুম থেকে ডেকে তুললাম। আমি তো বাইরে গেছিলাম কাজে, ওখান থেকে এসে আইসে দেখি তোমরা দুজন সমানে ঘুমিয়ে আছো। তোমাদের দুজনকে ডেকে তুললাম। একটু ঘুমাতেও পারে, সংসারের কোনো কাজ বাজ করে না কোনো কিছু
শীতকালে সকালে ভাবে আমি অত সকালে উঠতে পারবো না।
না, তাই বলে তুমি 10টা পর্যন্ত ঘুমিয়ে থাকবে?
কই 10টা পর্যন্ত ঘুমাইছি, মিথ্যে কথা বলো না।
শহরে আসো বিদায় তুমি এইভাবে জীবনযাপন করবে? গ্রামের একটা মানুষ তুমি জানো কত ভোরবেলা ঘুম থেকে ওঠে, উঠে কত রকমের কাজ বাজ করে, বাড়ির কাজ বাজ করে, সংসারের কাজ বাজ করে।
তারা তো ঘুমায় সন্ধ্যার সময়, আমি তো কালকে রাত 3টা বাজে ঘুমাইছি।
কেন তোমার কি বলছে 3টা বাজে ঘুম পড়ার জন্য?
আমার কোনো পার্সোনাল কাজ থাকতে পারে না, আমার ভিডিও আছে, আমার সেগুলো ভিডিও চেক করা লাগে, দেখা লাগে, শিডিউল করা লাগে, ওর সবাই একটু সময় দেওয়া লাগে, রিপ্লাই কমেন্ট করা লাগে, লাইভে সময় দেওয়া লাগে, কত কাজ রাত্রেবেলা।
রাত 3টা পর্যন্ত? এইটা তুমি কি বলো, রাত 3টায় লাইভে কেউ ছিল? কেউ থাকে রাত্রে 3টার সময়?
না, আমি হচ্ছে যে 12টা 1টা পর্যন্ত আমি লাইভে ছিলাম, কমেন্ট করছি, আমার রিপ্লাই কমেন্ট করছি, ভিডিওর কমেন্টের অ্যান্সার দিছি, তারপরে আবার আমার পার্সোনাল কিছু কাজ ছিল, কিছু ভিডিও দেখছি, কিছু টপিক বের করছি।
বাবা রে বাবা, রাত 3টা বাজে মানে ঘুমাইছে, এইটা
ভিডিও যে করো, ভিডিও টপিক গুলো কি তুমি একটাও বের করো? সবগুলো ভিডিও টপিকই তো আমিই দেই তোমারে।
হ্যাঁ তুমি তো দিবা,
তাহলে এগুলো আমার সময় লাগে না?
তোমার তো অনেক বেশি সময় আছে, আমার তো অত সময় নাই, এজন্য তো আমি বের করতে পারি না, বোঝো না। কিন্তু তুমি যে এখন এই যে আলু ছালতেছো আর এই যে ডিম ই করতেছো, এটা রান্না করবা কখন আর খাবো কখন? বেলা বাজে এখন 11টা, আবার দুপুরে কখন খাবো? আবার ঘুমাবো না?
যখন রান্না হবে তখন খাবো।
ঘুমাবো, কাজ আছে আমার, একটু বাইরে যাইতে হবে বিকালে, আমার বাইরে কাজ আছে।
তোমার খালি বাইরে আর বাইরে, ঘরের ভিতরে সময় দাও যদি 5 মিনিট, বাইরে সময় দাও 2 ঘন্টা। যাও তো এখান থেকে। এই জন্য তো সকালে সবকিছু বন্ধ তোমার জন্য।
আমার কি এটা শাস্তি? আমার সকালে নাস্তা দিয়ে হবে না?
না,
বাইরে থেকে না, তুমি যদি ঘরে থাকো তাহলে আমার বাইরে থেকে নাস্তা কেন কিনতে হবে বলো? তুমি ঘরে আসো,
তুমি তো ঘরেই থাকো না, তুমি তো বাইরেই থাকো 24 ঘন্টা, তাহলে তোমার ঘরের নাস্তা কিসের জন্য লাগে?
তুমি তুমি না খেয়ে থাকবা সকালে?
আমি খাই না, আমি সকালে খাইও না।
সোনামা, সোনামা খাবে না?
সোনামা খাইছে, সোনামার নাস্তা হয়ে গেছে,
ও, সোনামা 10টা বাজে উঠে ওরে কোনো মতো একটা নাস্তা দিলে ওটা দুজন খাওয়া শেষ, সোনামার খাওয়া শেষ।
ওর নাস্তা শেষ। আমি খাই না, আমি সকালে আমি খাইও না। আমার দুপুরে না খাইতে দিলেও আমার কোনো সমস্যা নাই।
কেন, তুমি ডায়েট কন্ট্রোল করতেছো নাকি?
না, হয়
এই যে এদিকে তাকাও, এই যে আমার দিকে তাকাও, তুমি ডায়েট কন্ট্রোল করতেছো?
পারবা?
তোমার বলা লাগবে এটা?
না না, আমি জানতে চাইছি পারবা তুমি?
সরো তো, এত ভালো লাগতেছে না কিন্তু।
আমার তাড়াতাড়ি,
সকালবেলায় অফিস ছুটি হয়েছে 8টা বাজে, ঘরে এসে 10টা বাজে। এখন আবার এসে আবার কি করবা, ঘুমাবা, আবার একটু পরে উঠে আবার তোমার কোনো পাত্তা নেই, তুমি নিরুদ্দেশ হয়ে যাবা।
আমার কাজ আছে, আমার বাইরে অনেক কাজ থাকে।
তাহলে আমারও অনেক কাজ থেকে, আমিও 12টা বাজে ঘুমের থেকে উঠবো।
12টা বাজে ঘুম থেকে উঠবা? সকালে নাস্তা অফ, দুপুরে রান্না কখন?
খাও। 2টা বাজে।
এটা হইলো? এটা কি?
তোমার যেরকম বাইরের কাজ থেকে আমারও কাজ থাকে।
না, তাই বলে তুমি 12টা বাজে ঘুম থেকে উঠবে, এটা তুমি কেমনে বলো?
হ্যাঁ, 12টা বাজে ঘুম থেকে উঠবো।
এটা সম্ভব?
তুমি আমার সাথে যেরকম ব্যবহার করবা ঠিক সেরকম ব্যবহারই তুমি পাবা।
আমি আবার কি খারাপ ব্যবহার করলাম তোমার সাথে?
যে ঘরে সময় দাও না,
ঘরে তো সময় দেই। তুমি এখন এই যে 11টা বাজে তুমি এই কাজ করতেছো, তুমি এটা রান্না করবা কখন, আমি খাবো কখন?
ঘরের খাওয়া দাওয়া তোমার বন্ধ।
আমার তো ক্ষুধা লাগতেছে। আমি তো ভাবলাম
3টা বাজে রান্না হলে তুমি 3টা বাজেই খাবা। যাও তো এখান থেকে, এত জ্বালায় না।
3টা বাজে দুপুরের ভাত। ভগবান, এই ছিল কি আমার কপালে?
রাত 10টা বাজে তুমি বাইরে থেকে আসো, তুমি তো দুটো রুটি আর পরোটা হাতে করে নিয়ে আসতে পারতে নাকি?
আমি যাই, বাইরে যাচ্ছি, আমি এখন নাস্তা করে আসি।
যাও।
Okay, bye.